প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমেরিকার বিচার বিভাগের প্রকাশিত নতুন এপস্টেইন নথিতে অনেক বিস্ফোরক তথ্য উঠে এসেছে। প্রকাশিত এপস্টেইন নথিতে ভারতীয় বংশোদ্ভূত মোট চারজনের নাম এসেছে। এরা হলেন শিল্পপতি অনিল আম্বানি, নিউ এজ গুরু দীপক চোপড়া, চলচ্চিত্র পরিচালক মীরা নায়ার এবং ভারতের কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদিপ সিং পুরি। তো অনিল আম্বানিকে দিয়ে শুরু করা যাক। প্রকাশিত নথির কারণে যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সাথে শিল্পপতি অনিল আম্বানির নাম জড়িয়ে গিয়েছে। কখনো মেসেজ বা কখনো ইমেইলে তারা যোগাযোগ রেখেছিলেন। মূলত এপস্টিনের পক্ষ থেকে যোগাযোগের চেষ্টা ছিল। প্রকাশ্যে এসছে তাদের একটি সংক্ষিপ্ত চ্যাট। দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতের বন্দর পরিচালনাকারী সংস্থা ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান সুলতান আহমেদ বিন সুলায়েম আম্বানির সাথে এপস্টাইনের পরিচয় করিয়ে দেন। নথি থেকে জানা গিয়েছে, দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত অনিল আম্বানির সাথে যোগাযোগ ছিল এপস্টিনের। তার বিরুদ্ধে নাবালিকা মেয়েদের উপর যৌন নির্যাতন এবং পাচারের অভিযোগে মামলা দায়েরের কয়েক মাস আগের ঘটনা এটি। তারা মূলত বিশ্ব পরিস্থিতি, ব্যবসা বাণিজ্য এবং মহিলাদের নিয়েই আলোচনা করতেন। দুজনের দেখা করার পরিকল্পনাও ছিল, তবে শেষ পর্যন্ত তা আর হয়নি। কিন্তু ফাইল সূত্রে জানা যায়, দুই হাজার সতেরো সালে তারা একটি বৈঠক করেছিলেন। আম্বানি পরিবারকে নিয়ে লেখা বই অর্ডার করেন এপস্টিন। একই বছরের নয় মার্চ অনিল আম্বানি আর এপস্টিনের মধ্যে মেসেজ চালাচালি হয়। সেখানে অনিল আম্বানি লিখেন, আপনি কাকে সাজেস্ট করছেন? এপস্টিনের জবাব ছিল, লম্বা স্বর্ণকেশী সুইডিশ মহিলা, যাতে সফরটা মজার হয়। বিশ সেকেন্ডের মধ্যে উত্তর দেন অনিল, তাহলে ব্যবস্থা করুন। দুই হাজার উনিশের মে মাসে অনিল আম্বানির নিউ ইয়র্কে যাওয়ার কথা ছিল। সেই কথা শুনে এপস্টিন বলেছিলেন, যদি এমন কিছু লোকের সঙ্গে চুপচাপ দেখা করতে চান আমাকে জানান। তবে তারা কারা সেটা জানা যায়নি। প্রকাশিত নথি অনুযায়ী এপস্টিনের ম্যানহাটনের আপার ইস্ট সাইডের বাড়িতে দুজনের বৈঠকও হয়েছিল। তবে এই বিষয়ে অনিল আম্বানির পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। দীপক চোপড়া, আমেরিকান নিউ এজ গুরু এবং বিকল্প চিকিৎসার প্রবক্তা দীপক চোপড়ার সাথে এপস্টিনের সম্পর্কের কথা উঠে এসেছে। যৌন কেলেঙ্কারিতে নাম জড়ানো এপস্টিনের সঙ্গে চোপড়ার একটি ইমেল কথোপকথন সম্প্রতি সামনে এসেছে। চোপড়া কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ অস্বীকার করলেও তার ইমেইলের ভাষা নিয়ে প্রশ্ন উঠেছে। দুই হাজার সতেরো সালে একটি মেইল চালাচালিতে চোপড়া এপস্টিনকে বলেছিলেন, আমার জন্য একটা কিউট ইসরায়েলি মেয়ে খুঁজে দেবেন? অন্য একটি ইমেইলে চোপড়ার বক্তব্য, এই বিশ্ব ব্রহ্মাণ্ড মানুষের তৈরি, আর সেখানে কিউট মেয়েরা জানে ঠিক কখন কি ধরনের শব্দ করতে হয়।
এমনকি নিজের জৈবিক ক্ষুধা নিবারণ করতে অল্প বয়সী মেয়েদের সঙ্গ তিনি পছন্দ করেন বলেও এপস্টিনকে জানিয়েছিলেন চোপড়া। দীপক চোপড়া এবং জেফ্রি এপস্টিনের মধ্যে প্রকাশিত ইমেইলগুলি থেকে জানা যায়, দুই হাজার ষোলো সালের আগস্ট মাসের একটি কথোপকথনে চোপড়া তার জৈবিক চাহিদা নিয়ে কথা বলেছিলেন এবং বলেছিলেন যে তিনি অল্প বয়সী, বুদ্ধিমতী ও আত্মসচেতন নারীদের সঙ্গ উপভোগ করেন। এর মধ্যে অভিযোগ নিয়ে মুখ খুলেছেন উনাশি বছর বয়স্ক দীপক চোপড়া। তার বক্তব্য, আমি কখনো কোনো অপরাধমূলক বা অত্যাচারের ঘটনায় অংশ নিইনি। এপস্টিনের হাতে নিগৃহীত মেয়েদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যে কোনো ধরনের অত্যাচার বা হেনস্থার নিন্দা করি আমি। তবে এপস্টিনের সঙ্গে মেইল চালাচালিতে আমি যে ভাষা ব্যবহার করেছি তা সঠিক হয়নি বলেই আমার মনে হয়। মীরা নায়ার, ভারতীয় আমেরিকান চলচ্চিত্র নির্মাতা। জেফ্রি এপস্টিনের প্রকাশিত নথিতে চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ারের নাম আসায় বিভ্রান্তি তৈরি হলেও তার সাথে এপস্টিনের কোনো সম্পর্ক বা অপরাধমূলক সম্পর্কের কোনো প্রমাণ নেই। নায়ারের সাবেক স্বামী মিচেল এপস্টিন একজন বিখ্যাত ফটোগ্রাফার। তিনি জেফ্রি এপস্টিনের সাথে সম্পর্কিত নন এবং জেফ্রি এপস্টিন তার আত্মীয় নন। মীরা নায়ারের ক্ষেত্রে এপস্টিনের সাথে তার প্রাক্তন স্বামীর লাস্ট নেমের মিল এবং একই উচ্চবিত্ত সামাজিক সার্কেলে থাকার কারণে মীরা নায়ারের নাম এপস্টিনের নথিতে উঠে এসেছে। তবে এটি কোনো অপরাধমূলক যোগসূত্র নয়। তিনি তার কাছ থেকে কোনো সুবিধা নেননি। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে প্রকাশিত ফাইলগুলিতে চলচ্চিত্র পরিচালকের নাম উল্লেখ করা হয়েছিল, কারণ তার প্রচারক পেগি সিগালের পক্ষ থেকে এপস্টিনকে পাঠানো একটি ইমেইলে তার নাম উল্লেখ করা হয়। সেই ইমেইলে সিগাল লিখেছিলেন যে তিনি দুই হাজার নয় সালের এমিলিয়া চলচ্চিত্রের একটি আফটার পার্টিতে নায়ারকে দেখেছিলেন, যে চলচ্চিত্রটি নায়ার পরিচালনা করেছিলেন। ইমেইলটি নায়ারের পক্ষ থেকে কোনো অন্যায়ের ইঙ্গিত দেয় না, বরং এটি নায়ার এবং এপস্টিনের মধ্যে কোনো সম্পর্কেরও ইঙ্গিত দেয় না। এপস্টিনের নথিতে হরদিপ সিং পুরি, ভারতীয় রাজনীতিবিদ এবং পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী, দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে পুরি এপস্টিনকে লেখা এক একটি ইমেইল বার্তা পাঠান। সে সময় পুরি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবসর গ্রহণ করেছিলেন এবং আন্তর্জাতিক শান্তি ইনস্টিটিউটে কর্মরত ছিলেন। এপস্টিনের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনের পর ভারতের সাথে যোগাযোগ বাড়ানোর ব্যাপারে তারা বিস্তারিত আলাপ করেন। এপস্টিনের প্রভাবশালী বিলিয়নিয়ারদের সাথে সংযোগের কারণে তার মাধ্যমে ভারতে ব্যবসা এবং বিনিয়োগ বাড়াতেই পুরি ইমেল করেছিলেন। এপস্টিনের অন্যান্য ক্লায়েন্টদের মতো কোনো ধরনের বিকৃত যৌন চাহিদা থেকে নয়। এপস্টিনের মাধ্যমে ভারতে ইন্টারনেট ভিত্তিক বিনিয়োগ বাড়াতে তিনি লিঙ্কডইনের রিড হফম্যানের সাথে যোগাযোগ প্রতিষ্ঠা করেন, যার ইন্ডিয়া ভিজিট করার কথা ছিল।
পুরি ইমেইল পাঠানোর বিষয়টি অস্বীকার করেননি, তবে এর বিষয়বস্তু সম্পর্কে কোনো মন্তব্যও করেননি। বিজেপির মুখপাত্ররা এপস্টিনের দাবিগুলিকে ভুল এবং ইমেইলে মাতাল হয়ে বড়াই করা হয়েছে বলে অভিহিত করেন। তো ভারতীয় যাদের নাম এপস্টিনের নথিতে এসছে তার মধ্যে হরদিপ সিং পুরি এবং মীরা নায়ারের ক্ষেত্রে ব্যবসা এবং পেশাগত কাজের কারণে তাদের সাথে এপস্টিনের যোগাযোগ হয় বা নথিতে তাদের নাম উল্লিখিত হয়। এদের ক্ষেত্রে বলা যায় নথিতে নাম এসছে মানে তারা খারাপ কিছু করেছেন সেটা কিন্তু নয়। অপরদিকে দীপক চোপড়া এবং অনিল আম্বানি এপস্টিনের সাথে কিছুটা হলেও ঘনিষ্ঠ ছিলেন এবং তারা এপস্টিনের নারী ঘটিত বিজনেসের ব্যাপারে আগ্রহী ছিলেন বা আগ্রহ প্রকাশ করেছেন। আম্বানির ক্ষেত্রে এপস্টিন তার সাথে যোগাযোগ করেছে, তাকে লম্বা একটা সুইডিশ ব্লন্ড নারী অফার করেছে এবং চতুর ব্যবসায়ী আম্বানি সেটা খুবই দ্রুত মাত্র বিশ সেকেন্ডের মধ্যে গ্রহণ করেছেন। কিন্তু দীপক চোপড়া একেবারে লাইন ছাড়িয়ে গিয়েছেন। তার কাছ থেকে সবচেয়ে বেশি সংযম আশা করা হয়েছিল, কারণ তিনি পাশ্চাত্যে ভারতের উইজডম সাহিত্য, উইজডম লিটারেচার নিয়ে কথা বলেন। তিনি যেসব কথা বলেছেন এবং যেভাবে বলেছেন সেভাবে অন্য কোনো ভারতীয় বলেননি। তার আচরণে উইজডমের কোনো প্রমাণ পাওয়া যায়নি। Thank you.